যেই নারী শূন্য পকেটে পাশে থাকে, সাফল্যের পরে সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে।
সুখ সে তো আসবে বলেও আসে না। মধ্যবিত্ত আমরা, স্বপ্ন হাতছানি দেয়, দুঃখ আমাদের ছাড়ে না।
আমি তারও যাইতে দিছে, যা যাওয়ার কথা ভাবলে আমার দেহ থেকে রুহু বাইরে আসতো।
আমি তো তার প্রয়োজনের সঙ্গী ছিলাম, তার প্রিয়জন তো অন্য কেউ।
তোমার সুখের জন্যই তোমার জীবন থেকে সরে আসব, তবুও তোমাকে সুখে রাখবো। ভালোটা যেহেতু আমি বেশি ছিলাম, কষ্টটাও না হয় আমি সহ্য করব।
কত মানুষকে সঙ্গ দিলাম, পিছন ফিরে দেখলাম দিন শেষে কেউই নাই।
যার দুঃখ বলার কেউ নাই, তার মতো অসহায় কেউ নাই।
এখন মানুষ খাবারের অভাবে না, মানুষ মানুষের অভাবে মরে।
আরেকটা কথা কি, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমন থাকে না।
যারা আমাদের হয় না তাদেরকে নিয়ে এই স্বপ্ন দেখি। আর আমাদের দুর্বলতা কোথায় জানেন? আমরা খুব তাড়াতাড়ি নারীর মায়ায় পড়ি।
শখের বয়সে ধৈর্য ধরে আছি, বাস্তবতা আমারে শিখায়েন না।
কোনো একদিন আমিও চলে যাবো এই শহরের মিথ্যা মায়া ত্যাগ কইরা।
আমি আজ পুরোপুরি মেনে নিলাম, আমি ব্যর্থ, আমার দ্বারা কিচ্ছু হবে না।